বদ্রীনাথে পূজা টুজা দিয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই যে আমাদের হোটেল আমরা ছেড়ে দিচ্ছি, গাড়িতে লোড হচ্ছে। যেতে যেতে দেখি 18-20 ঘন্টা লাগতে পারে। হরিদ্বারে থাকবো, হরিদ্বারে আবার কিছু জায়গা যেখানে আরতি হয়, তারপরে আরও সে ঋষিকেশ, মনসা মন্দির, এগুলো সব ঘুরবো। রাস্তার ভিডিও আর বানাবো না, রাস্তা তো দেখেছো একই রাস্তা, সব পাহাড় আর পাহাড়। তো হরিদ্বারে যেয়ে একবারে পুরোটা আবার তোমাদের দেখাবো, চেষ্টা করবো।
প্রথমে ভাবলাম যে আর রাস্তার ভিডিও বানাবো না, কিন্তু রাস্তাতে এত সুন্দর সুন্দর ভিউ, ভিডিও না বানিয়ে হয় না। তো তার আগে কিছু ইনফরমেশন তোমাদের বলে দিই। এর আগের বড় ভিডিওগুলো তোমরা যদি দেখো, সেখানে বলেছিলাম যে কীভাবে তোমরা মানে হোটেল খাওয়ার খরচা কত হতে পারে আর তোমার গাড়ির ভাড়া কত নিয়েছিল সেটা বলেছিলাম। এবার তোমাদের বলে দিই হোটেলের খরচা। তা আমরা সোনপুরে গেছিলাম যে 150 টাকাতে ভালো রুম ছিল। কেদারনাথে যে হোটেলে ছিলাম সেখানে আমাদের পড়েছিল মাথাপ্রতি 200 কত টাকা সামথিং।
করতে জংশন পার।
হরিদ্বারে ছিলাম সেম 200 টাকা, 200 কত টাকা। আর তোমার বদ্রীনাথেও 200 টাকা মতন। তো এই নিয়ে ধরো অ্যাভারেজে ধরো যদি 250 টাকা মাথাপ্রতি ধরে নাও, তাহলে তোমার হোটেল খরচা হয়ে যাবে। তারপরে আমরা আবার রাস্তাতে খাওয়া দাওয়া দেখতেই পাচ্ছ, মানে এরকমই থালা সিস্টেম খাওয়ার।
হ্যাঁ আসতেই তো মাথা খারাপ হয়ে যেত।
তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম যে খাওয়ার রেট কত, তোমরা যদি না দেখে থাকো সেই ভিডিওগুলো দেখবা।
বা ফাটাফাট তুই সেরে দিয়েছিস একবারে,
এখানে কিন্তু ভাতের সঙ্গে রুটি অবশ্যই পাবা।
ফাটাফাট সেরে দিয়েছে।
খাবার অতটা ভালো লাগবে না, কিছু কিছু জায়গাতে ভালো, কিছু জায়গাতে ভালো না। আর দাম দর করে বসবা, কেননা খুব মানে ঠকে নিতে পারে এতটাই, মানে দাম দর না করলে কী হবে তুমি বুঝতে পারবে না তোমার সঙ্গে। আর দেখতেই পাচ্ছ পাহাড়, পাহাড় যদি একবার যাও ঘুরতে কেদারনাথ বদ্রীনাথ, পাহাড় দেখার ইচ্ছা আর থাকবে না, পাহাড় এত।
চলে এলো দে আবার তোর এত বললো। পেন ড্রাইভ নিয়ে এসেছিলাম, ভালো হতো। আমি জানি কিছু হবে, পেন ড্রাইভ ওই জন্যই নিয়ে এসছে।
আর বারবার বলছি বর্ষাতে যাবা না। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবা, শর্ট ভিডিওগুলো দেখবা, শর্টেও কিন্তু অনেক ইনফরমেশন দেওয়া আছে। লংয়ে তো ইনফরমেশন দিব না ভাবলাম, তাও ভাবলাম যে অনেক কিছু হয়তো বলবার থাকে, তো লংয়ে বলা যায়, শর্টে বলা যায় না।
সামনে একটা সেলফি পয়েন্ট আছে, তোমাদের দেখাচ্ছি, দারুণ করে রেখেছে সেলফি পয়েন্ট। এই যে নিচে দেখো দুটো নদীর সঙ্গম, দেখতে পাচ্ছ পুরো একটা ঘোলা জল একটা সবুজ জল। আর এখানে তোমার একটা সেলফি পয়েন্ট করা আছে, খুব সুন্দর, সবাই এখানে এসে ছবি টবি তুলে। সেদিন রাত্রেবেলা এসেছিলাম, দেখতে পাইনি ভালো মতন, আর দিনের বেলা তো খুব সুন্দর হয়েছে জায়গাটা দেখার মতন। এই দেখো এখানে সবাই ছবি তুলে। I love Rudraprayag. এই দেখো এখানটা খুব সুন্দর আসবে, দুটো নদীর সঙ্গম। চলো তাহলে দেখালো রুদ্রপ্রয়াগটা।
এই দেখো দুটা নদীর সঙ্গম দেখতে পাচ্ছ, নাম কি রুদ্রপ্রয়াগ। এটার নাম রুদ্রপ্রয়াগ। রাত্রেবেলার একটা ভিডিও আছে, তাও রাত্রেবেলা যখন আমরা এটা দেখেছিলাম সেটাও তোমরা দেখতে পারবা। কিন্তু এটা তোমার দিনের দুটা নদী একসঙ্গে।
তারপরে আমরা চলে আসলাম হরিদ্বার বাজারে। মানে আমাদের তোমার বদ্রীনাথ থেকে হরিদ্বার আসতে আসতে রাত লেগে গেছিলো, রাত 8টা বেজে গেছিলো।
দীপাবলি ছড়িয়ে যাবার কয়দিন পর। হ্যাঁ,
রাত্রি 8টাতে সময় আমরা হোটেল করলাম।
হরিদ্বারে খাওয়ার বাজার,
হোটেল করে টোরে চলে আসলাম মার্কেটে ঘুরতে যে কী কী আছে। তো হরিদ্বারে খাওয়ার অভাব নাই, প্রচুর খাওয়ার দোকান, কিন্তু খাওয়ার দোকানগুলোতে কিন্তু একটু রেট বেশি, 150 টাকা 180 টাকা প্লেট পড়বে।
খাটু শ্যাম
আর তোমরা যদি সাইডে যেগুলো ফুটপাতে দোকান আছে খাবার খুব সুন্দর পাওয়া যায়, সেখানে তোমরা 50-60 টাকাতে ভালো খাবার পেয়ে যাবা।
খাওয়ার দোকান, এগুলো
তো আমরা এখানে একটা দোকানে আসলাম, খাবারটা দেখতে খুব ভালো লাগলো।
কি খাচ্ছিস ভাই দেখা তো,
দেখো এই খাবারটার নাম বলছে মিল্ক শেক।
কি নাম এটা
তো খাবারটা আমরা রাত্রে তো কিছু খাইনি, তো এই খাবারটা খাওয়ার পর মনে হচ্ছে পেট ভরে গেল, আর কিছু খাওয়ারই প্রয়োজন পড়লো না।
বল, জিজ্ঞেস কর।
আর তারপরে বাইরে গেলে যত কম খাওয়া যায়, কেননা নাহলে পেট খারাপ হয়ে গেলে আরও সমস্যা, ওই জন্য যত কম খেয়ে থাকা যায়।
মিল্ক শেক।
হচ্ছে মিল্ক শেক, এখানে দুধের খাবার অ্যাভেলেবেল।